सैंडल में तू स्लोली स्लोली वॉकिंग करती है,
এটা কি গান? এই গান তো একাই টিকটকের ফরও কাঁপাচ্ছে।
स्वीटी मेरी स्वीटी स्वीटी टॉकिंग करती है,
আজকের ভিডিওটা হচ্ছে এই গানেরই ভাইরাল কিছু টিকটক দেখবো আমরা।
मेरी चाहत में होके मस्तानी,
এই ডান্সটা মনে হয় একটা রুমের মধ্যে করছে।
आजा दिल में वो लड़की दीवानी।
এবার দেখবো আমরা এই গানেরই দুই নাম্বার লিস্টে যে ভিডিও আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটা।
सैंडल में तू स्लोली स्लोली वॉकिंग करती है,
ওরে ওরে ওরে, দেখতে এমনিতেই তুমি সুন্দরী, আবার সাথে পড়ছো লাল শাড়ি।
स्वीटी मेरी स्वीटी स्वीटी टॉकिंग करती है,
ডান্স তো পুরাই মাথা নষ্ট মামা।
मेरी चाहत में होके मस्तानी,
এর ডান্স দেখে তো নিজেকে কন্ট্রোল করায় জুলুম মামা।
आजा दिल में वो लड़की दीवानी।
এবার দেখা যাক এই গানেরই তিন নাম্বার লিস্টে যে ভিডিও আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটি।
सैंडल में तू स्लोली स्लोली वॉकिंग करती है,
এটা আবার কেমন ডান্স রে বাবা রে বাবা,
स्वीटी मेरी स्वीटी स्वीटी टॉकिंग करती है,
যেমন গান তেমন ডান্স রে বাবা।
मेरी चाहत में होके मस्तानी,
এই গানটার নাম যদি কেউ জেনে থাকেন কমেন্ট বক্সে বলে যাবেন তো এই গানটার অর্থ কি।
ठीक है।
आजा दिल में वो लड़की।
এবার দেখবো আমরা এই গানেরই চার নাম্বার লিস্টে যে ভিডিও আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটি।
सैंडल में तू स्लोली स्लोली वॉकिंग करती है,
ওহে নারী, পরনে তোমার লাল শাড়ি, কপালে আছে লাল সিঁদুর, আসলে তুমি একটা ইঁদুর।
स्वीटी मेरी स्वीटी स्वीटी टॉकिंग करती है,
আমাকে কেউ ঠেকায় না, আমিও ডান্স করি আগে।
मेरी चाहत में होके मस्तानी, आजा दिल में वो लड़की।
এই গানেরই পাঁচ নম্বরে যে ভিডিও আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটি।
सैंडल में तू स्लोली स्लोली वॉकिंग करती है,
ডান্স করতেছে আর মুখে মিষ্টি হাসি, ওরে শয়তান বেডি।
स्वीटी मेरी स्वीटी स्वीटी टॉकिंग करती है,
এই ডান্সটায় যদি একটু হাত পা জোরে লড়ানো যেত তাহলে আরো বেশি ভালো লাগতো।
मेरी चाहत में होके मस्तानी,
এই মেয়েটির ডান্স আপনার কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে পারেন।
आजा दिल में वो लड़की दीवानी।
এবার দেখবো আমরা এই গানের ছয় নম্বরে যে ভিডিও আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটি।
सैंडल में तू स्लोली स्लोली वॉकिंग करती है,
এই মেয়েটি ডান্স করছে, মনে হচ্ছে একটা মাঠের মধ্যে ডান্স করতেছে।
स्वीटी मेरी स्वीटी स्वीटी टॉकिंग करती है,
হ্যাঁ, বসাও বাড়ি।
मेरी चाहत में होके मस्तानी, आजा दिल में वो लड़की।
এই গানেরই সাত নম্বরে যে ভিডিও আছে, এবার দেখা যাক ওই ভিডিওটি।
सैंडल में तू स्लोली स्लोली वॉकिंग करती है,
এই মেয়েটি ডান্স করছে একটা রুমের মধ্যে মনে হয়।
स्वीटी मेरी स्वीटी स्वीटी टॉकिंग करती है,
এই ভিডিওর কত নম্বর ডান্স আপনার কাছে ভালো লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
मेरी चाहत में होके मस्तानी,
আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে।
आजा दिल में वो लड़की दीवानी।
তো এই ভিডিওতে যদি এত কোনো পরিমাণ লাইক দিয়ে না থাকেন তাহলে ঠাস করে একটা লাইক মেরে দেন, আর চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।